শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলতে সোমবার দেশ ছাড়বে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। এশিয়া কাপ জয়ের পর এটা যুব দলের প্রথম সিরিজ। এই সিরিজেও জয় প্রত্যাশা করছেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। এই সিরিজগুলোতে ভালো পারফরমেন্স করে বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করতে চান তামিম। পাশাপাশি ঢাকা প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা আছে, কাজে লাগবে বলে জানান তিনি।
এটা একটা কনফিডেন্স থাকেই যে সবাই আমরা এই করতেছি, ভালো করতেছি এবং আমাদের অনেক প্লেয়ারই এবং আমরা ফার্স্ট ক্লাস এবং যেটা দেখতেন যে ঢাকা প্রিমিয়ার লিগে খেলতেছি, এটা আমাদের অনেক এক্সপিরিয়েন্স এবং ইনশাল্লাহ আমরা ভালো কিছু জন্য টার্গেট নিয়ে যেতেছি। মূল লক্ষ্যটা কিন্তু ওয়ার্ল্ড কাপটা, যে এটার জন্য আমরা এই করতেছি। ওভারঅল সব দিক থেকেই ভালো। এখন ক্রিকেট একটু আপগ্রেড হয়েছে, তো আমরা অ্যাজ এ ওপেনার, ও একজন ওপেনার যে সূর্যবংশী রান করছে, আমি জাওয়াদ, এক একটা এক একজনের টিমের রোল আছে। তো ও যদি ডিমান্ড ছিল যদি ওইভাবে খেলতো, বাট ওর ওপেনিং রোল, আমার রোলটা বা জাওয়াদের রোলটা যেভাবে রয়েছে, এইভাবে আমরা অ্যাটাকিং ক্রিকেটটাই খেলতে হবে। এবং অনেক সময় যে ডিমান্ড করে টিম কী চাইতেছে, অনেক সময় আমরা স্লো ডাউনে ক্রিকেট খেলি, তো ওইটাই আর কি। এখন ক্রিকেট টিম কী চাইতেছে এবং আপগ্রেড ক্রিকেট কী চাইতেছে, এটা আমরা চেষ্টা করি।